একজন ব্যাটসম্যান একাদশতম ইনিংসে একশো রান করায় তার ইনিংসের রান সংখ্যার গড় আগের চেয়ে পাঁচ রান বেড়েছে। একাদশতম ইনিংসের পর তার রান সংখ্যার গড় কত হয়েছে? এইখানে একজন ব্যাটসম্যান এগারোতম ইনিংসে একশো রান করেছে। একশো রান করার পর তার রান সংখ্যার গড় আগের চেয়ে পাঁচ বেড়েছে, অর্থাৎ দশতম ইনিংসে সম্পূর্ণ করার পর তার রান সংখ্যার গড় যত ছিল, একাদশতম ইনিংস সম্পূর্ণ করার পর পাঁচ রান বেড়েছে। তো আমরা প্রথমেই একাদশতম ইনিংসের পর রান সংখ্যা এক্স ধরে অঙ্কটা সম্পূর্ণ করব। সমাধান ধরি একাদশতম ইনিংসের পর রান সংখ্যার গড় এক্স, অতএব একাদশতম ইনিংসের পর মোট রান এগারো গুণন এক্স। দশতম ইনিংসের রান সংখ্যার গড় ছিল এক্স মাইনাস পাঁচ, যেহেতু এগারোতম ইনিংস শেষে যে রান সংখ্যার গড় তা দশতম ইনিংসে পাঁচ কম ছিল, এজন্য আমরা এক্স মাইনাস ফাইভ এখানে এক্স থেকে পাঁচ বিয়োগ করব। দশতম ইনিংসে মোট রান ছিল দশ ইন্টু এক্স মাইনাস পাঁচ। প্রশ্ন মতে এগারো এক্স মাইনাস দশ ইন্টু এক্স মাইনাস পাঁচ সমান সমান একশো, অর্থাৎ বর্তমান যে রানের সমষ্টি তার থেকে পূর্বের রানের সমষ্টি বাদ দিলে একাদশতম ইনিংসের রান একশো, বা এগারো এক্স মাইনাস দশ এক্স সমান যোগ পঞ্চাশ সমান সমান একশো, বা এগারো এক্স মাইনাস দশ এক্স সমান সমান একশো মাইনাস পঞ্চাশ, বা এক্স সমান সমান পঞ্চাশ, উত্তর পঞ্চাশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।